আমি যে বিষয়টা জানতে চাই, আমরা দেখলাম যে ছাত্রলীগ, আওয়ামী লীগ তারা গত 2 দিন আগে তারা ঢাকা শহরে মিছিল করতে বেরোলো, 244 জনকে গ্রেপ্তার করা হয়েছে আমরা দেখতে পেলাম। এবং প্রতি আজকেও ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ তাদের মিছিল করছে। অনেকেই বলছেন যে আওয়ামী লীগ ফিরে আসার যে পূর্ব প্রস্তুতি নিচ্ছে, যে কোনো সময় রাজপথে নামবে, যে কোনো সময় আওয়ামী লীগ ফিরে আসতে পারে। এ বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে আমার বক্তব্য পরিষ্কার, আজকেও বলেছি, এক বছর আগেও বলেছি, প্রথমে বলেছি, আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, ছাত্রলীগ রাজনৈতিক দল, যুবলীগ রাজনৈতিক দল। তাদের রাজনৈতিক অস্তিত্বের কারণে তাদেরকে সকল বিপদ আপদ মোকাবেলা করতে হবে। যদি তারা মনে করে তারা জনগণের পক্ষে আছে, জনগণ তাদের পক্ষে আছে, তারা জনগণের জন্য ভালো কাজ করতেছে, তাহলে তারা মাঠে আসবে, তাদের কোনো সমস্যা নাই। এবং তারা যদি হিট এন্ড রানও যদি করে যায়, অসুবিধা নাই। গেরিলা যুদ্ধ আমরা করেছি না, হিট এন্ড রান কোনো অন্যায় কিছু না। আপনি করেন, করে যদি আপনার অস্তিত্ব টিকে রাখতে পারেন, আমার তো বাধা দেওয়ার কেউ নাই, কারণ আপনার অধিকার আছে, অস্তিত্বের প্রয়োজনে আপনার সকল কিছু করার অধিকার আছে। এই পৃথিবীতে সেই বাঁচে, সেই সার্ভাইভ করে যে সংগ্রাম করতে জানে। একটা কথাই আছে, যে জিতবে সেই সেকান্দর হবে। এটা তো পুরনো কথা, আজকের নয়। সে আলেকজান্ডার নামে তো সেকান্দর শাহ, সে তো বলেছে যে জয়লাভ করতে পারবে সেই সেকান্দর হবে, সে আলেকজান্ডার হবে। কাজে আপনি জয়লাভ করতে না পারলে তো নাহিদ আলেকজান্ডার হবে, হাসনাত আলেকজান্ডার হবে, সার্জিস আলেকজান্ডার হবে, যে কয়েকদিনের জন্য তার আলেকজান্ডার ছিল, কয়েকদিনের জন্য তার সিকান্দার ছিল, এখন তারা সিকান্দর না, এখন সিকান্দর হয়ে গেছে ডক্টর ইউনূস। ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধের পরে কে সিকান্দর হবে এটা তো নতুন সংগ্রাম বলে দিবে, হয় কি নির্বাচনের মাধ্যমে হবে, নতুন সংগ্রামের মাধ্যমে হবে। আমি কি বললাম না বললাম বড় কথা না, আমার সার্ভাইভালের জন্য, যে কোনো ব্যক্তির সার্ভাইভালের জন্য তাকে অবশ্যই সংগ্রাম করতে হবে। সংগ্রাম করতে যারা ভয় পায় তারা জয়লাভের আশা করা বাচালতা। যারা আন্দোলন করতে জানে না, যারা সংগ্রাম করতে জানে না, যারা যুদ্ধ করতে জানে না, তারা জয় কাকে বলে তার স্বাদ কোনোদিনই পাইতে পারবে না। আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, যুদ্ধ করার জন্য মাঠে থাকতে হবে। তাহলে আজ হোক কাল হোক, একদিন না একদিন জয় আপনাদের হবে। আমার আপনার না হতে পারে, ব্যক্তির জয় হতে না পারে, ব্যক্তি শহীদ হয়ে যাবে, ব্যক্তি মারা যাবে, কিন্তু জয় হবে সমষ্টির, জয় হবে দলের, জয় হবে গোষ্ঠীর, জয় হবে জাতির। কাজেই আজকে আমি ছাত্রলীগ কি করলো, যুবলীগ দল কি করলো, যুবলীগ কি করলো, এটা তাদের অস্তিত্বের ব্যাপার। আমার এটা প্রমাণ হলো গত এক বছরেও সরকার তাদের কারণে কোনো পানিশমেন্ট দিতে পারে নাই। আমি তো ওই দিনই বলছি, পরে বলি নাই আমি তো ওই দিনই আপনাকে বলছি যে তারা তাদের রাজনীতির কবর রচনা করে ফেললো।
না, ওই দিনই বলছেন।
এই 5ই আগস্ট কক্সবাজারে গিয়ে এবং পিটার হাসের নামে যে নিউজটা দিল, অর্থাৎ তাদেরকে জ্যান্ত কবর দেওয়ার জন্যই অন্তর্বর্তীকালীন সরকার এবং ইউএস গভর্নমেন্টের সরকারের মধ্যে থেকে এই নিউজটা ডেলিবারেটলি প্রচার করা হয়েছে, যাতে এই ছেলেগুলাকে একদম বাংলাদেশের রাজনীতি থেকে, বাংলাদেশের আন্দোলন থেকে অপ্রাসঙ্গিক করে ফেলে। আমার তো মনে হয় না আর তারা ঘুরে দাঁড়াতে পারবে। অল্প বয়সেরা কি ঘুরে দাঁড়াবে বলেন? তাদের কত দক্ষতা রাখে, তাদের মধ্যে এরকম ছেলে নেতা বিভিন্ন রাজনৈতিক দলে হাজার হাজার আছে, লক্ষ লক্ষ আছে। আপনি যে মনে করেন ডাকসু নিয়ে অনেক কথা বলেন, ওই জাহাঙ্গীর ইউনিভার্সিটি নিয়ে অনেক কথা বলেন।
মানে আক্তার ভাই, আপনার এটা কেন আক্তার ভাই, এটা করার পিছনে কারণটা কি?
কি
এদেরকে রাজনীতি জীবনটাই ধ্বংস করে দেওয়ার পিছনে কারণটা কি? এটা কি কারণে করতে পারে বলে আমি মনে করেন?
কারণ তো একটাই, আপনি তো একটা বুঝতে চেষ্টা করেন, ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখতে হলে, ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখতে হলেও বৈষম্য ছাত্র আন্দোলনের চেতনাটাকে টিকে রাখতে হবে। আবার উল্টা বলা যায়, বৈষম্য ছাত্র আন্দোলনের নেতাদের যদি চেতনা টিকে রাখেন তাহলে ইউনূস টিকে যাবে। এখন ডিসাইড হয়ে গেছে ইউনূস সাহেব আর থাকবেন না। তাহলে ইউনূস সাহেব যদি না থাকেন তাহলে বৈষম্য ছাত্র আন্দোলন নেতাদের অস্তিত্ব কোথায় থাকবে? তাহলে এনসিপি অস্তিত্ব কোথায় থাকবে? এনসিপি কিভাবে ক্ষমতার অংশীদার হবে? কাজে তাদেরকে তো আস্তে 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 বাদ দিতে হবে। এবং আপনি দেখেন ইতিমধ্যেই এই নেতাদেরকেও অপারেশন করে ফেলা হয়েছে। আপনি দেখেন দুইজন যে উপদেষ্টা আছেন তাদের কিভাবে চরিত্র হনন করা হয়েছে গত 6 মাসে। এমন কারো আছে চরিত্র হনন করা হয় নাই? আপনি আমাকে বলেন যে মাহফুজ নিউ ইয়র্কে গেছে, লন্ডনে গেছে, এটা কোন গেট দিয়ে বের হবে? একজন উপদেষ্টা গেছে, তার তো একটা প্রোটোকল ছিল, সেটা কি করে বাইরে প্রকাশ করা হলো? এই ব্যাপারে তো আমার গুরুদেব পিনাকী ভট্টাচার্য বিস্তারিত বলেছেন, পরিষ্কার করে নাম দিয়ে বলেছেন কারা এগুলা করতেছে। আমরা তো বলছি আজকে মনে করেন প্রাথমিকভাবে বাংলাদেশ সরকারের বিভিন্ন কর্মচারীরা, প্রশাসনিক কর্মকর্তারা, পুলিশের কর্মকর্তারা, সেনাবাহিনীর কর্মকর্তারা একটা বিপ্লবের ভয়ে ভীত ছিল। তারা ভেবেছিল ছাত্র নেতারা ক্ষমতায় চলে আসবে, বিপ্লবী সরকার গঠন করে ফেলবে, তখন বাধ্য হয়ে তাদের বিরুদ্ধে যাওয়া যাবে না। ফলে তারা প্রথমে লাইন করে ফেলেছিল তাদের সঙ্গে। পরবর্তীতে শিবির এবং জামাত এরা এসে বলল যে এরা কোনো ফ্যাক্টর না।
এরা ক্ষমতা না, ক্ষমতা আমাদের। তখন তারা ঢাকা ইউনিভার্সিটি ভিসি থেকে নিয়ে বিভিন্ন বড় বড় পদে নিয়োগ দিল তারা জামাতের লোকেরা। সেখানে এবি পার্টিও কিছু দুই একটা লোক পেয়েছে, ইসলামিক ঐক্যজোটে কোনো পদ পায় নাই, ওখানে ডিসিদেরকেও আবার পরিবর্তন করা হয়েছে, তার মধ্যে বিএনপিও তাদের হিস্সা পেয়েছে। এখন এই হিস্সাগুলা পাইতে গিয়ে কি করতে হয়েছে, এনসিপি কোনো প্রাসঙ্গিক না, কোনো ফ্যাক্টর না, এনসিপির কথা আপনারা শুনেন না। এখন প্রতি জায়গায় সরকারি কর্মকর্তাদেরকে বলা হচ্ছে আপনারা এনসিপির কথা মতো কাজ করবেন না। এটা তো জলবৎ তরলং, সহজ ব্যাপার। কারণ আপনি জামাতের অস্তিত্ব, জামাতের গুরুত্ব বাড়াইতে হলে আপনাকে কি বলতে হবে? যে আমি গুরুত্বপূর্ণ, আমি জামাতে গুরুত্বপূর্ণ, আমরা যেটা বলবো সেটা শুনতে হবে। তুমি ওই বিএনপির কথা শুনো না বা তুমি এনসিপির কথা শুনো না। আবার বিএনপি কি বলবে যে আমি ক্ষমতাশালী, আমি যা বলবো তা শুনবে, তুমি জামাতের কথা শুনবে না, তুমি এনসিপির কথা শুনবে না। এখন তো এই চলছে, প্রশাসন কার কথা শুনবে? প্রশাসন দিনের শেষে দেখে ক্ষমতাটা কার দিকে ভারী, যার দিকে ক্ষমতাটা ভারী পরের দিন সকালে গিয়ে ওর দিকে ফাইল সাইন করে। আর যখন দেখে যে না উল্টে গেছে রাত্রের মধ্যে, তখন সে উল্টে যায়। এই প্রশাসন তো এখন দুদুল্যমান, একটা কচুরি পানার মতো ভাসতেছে, তার কোনো অস্তিত্ব নাই, তার কোনো কর্তৃত্ব নাই, তার কোনো ক্ষমতা নাই। সে কোনো ফাইলে পজিটিভ কোনো কিছু লেখে না, পজিটিভ কোনো ইতিবাচক কোনো কথা লেখে না, নেগেটিভটা লিখে ছাড়ে দে ফাইল, আমি তো না করে দিলাম ভাই। আর যদি বলে যে না আপনি এটাকে পজিটিভ করেন, তখন তারা বলে স্যার লিখে দেন স্যার, নাহলে তো পরে আমাকে পোলাপান মানে ফেলাবো। এখন উপদেষ্টা লিখে দেওয়া আমার সাহস নাই, উপদেষ্টাদের লিখিত দেওয়ার সাহস নাই, কোনো একটা সচিব লিখিত দেওয়ার সাহস নাই। তারা কোনো রকম নেতিবাচক মন্তব্য ছাড়া ইতিবাচক মন্তব্য করার ক্ষমতা নাই। একজন ডিসির নাম প্রপোজ হয়েছে, এইটি হবে, একে না করার ক্ষমতা ওদের নাই, বাস দিয়ে দেন। আর এখন কি শুরু হয়েছে, যার নামে আসতেছে তার নামে বাদ, যার নামে আসতেছে তার নামে বাদ, অন্য আরেকজনকে দেন, ওর নামে এই দলের সুপারিশ আছে, ওই দলের বাধা আছে। ফলে কি হচ্ছে, কোনো কাজ হচ্ছে না। এবং আগামী 2-3 মাস কোনো কাজ হবে বলে আমার মনে হয় না।
আমি আপনার একটা তথ্য দেই আক্তার ভাই, একটা তথ্য দিই আপনাকে।
যে এখানে
বাংলাদেশ 64 জেলার 46 জন ডিসি হচ্ছেন জামাত সমর্থিত বর্তমানে।
জি শিওর। না না, জামাত সমর্থিত না, জামাত সমর্থিত না, জামাতের রুকন।
জি জি জি, না আমরা তো সেভাবে ডাইরেক্ট বলতে পারি না।
এরা সরাসরি জামাত, এরা কোনো সমর্থিত না, এরা জামাত কোনো সমর্থিত বলে কথা নাই জামাতের মধ্যে। জামাতের মধ্যে কোনো সমর্থিত বলে কোনো শব্দ নাই। এরা আর্মিতে চাকরি করো, ওই যে আজমি ছিল না জামাতের লোক, আমি চাকরি করছি, সমর্থিত নাকি, সেটা জামাতের লোক। আর্মিতে যারা আছে, সেনাবাহিনী যারা আছে, নৌবাহিনী যারা আছে, বিমান বাহিনী যারা আছে, যারা বিভিন্ন পুলিশে আছে, বিচার ব্যবস্থায় আছে, আইনে আছে, তারা জামাতের সমর্থিত না, তারা সরাসরি জামাতের রুকন, জামাতের লোক।
তাদেরকে ভালো করে ভেরিফাই করে দেখেন, সবাই জামাতের সদস্যই আছে আজ থেকে 2, 4, 5, 10 বছর আগে। বুঝতে পারছেন না? কাজে সমর্থিত বলেন না, তারা জামাতের লোক।
যেহেতু আমি মানে আমার প্রমাণ নাই, এই জন্য আমি সমর্থিতই বলছি, কারণ আমার তো মিডিয়ায় আমার কথা বলতে হলে আপনি বলতে পারেন, হ্যাঁ, কিন্তু আমার
না, প্রমাণ নাই বলেই তো তারা কি দেখতে পাচ্ছেন। আজকে ডাকসুর বিপি হওয়ার পরে দেখা গেল কি ছাত্রলীগ করতো সে, কিন্তু এখন কি দেখা যাচ্ছে সে শিবির করে। একইভাবে যখন জামাত ক্ষমতায় আসবে তখন দেখবেন যে ঢাকার ডিসি বলবে আমি তো জামাতের রুকন, বুঝছেন না?
জি জি।
ঢাকার বিভিন্ন নেতারা বলবে, বিভিন্ন জেলার চাঁপাইনবাবগঞ্জের ডিসি বলবে আমি তো পুরানা রুকন করতাম, আমি তো জন্মের থেকে জামাত করি, আমি তো ইউনিভার্সিটি লেখাপড়া করছি, রাজশাহী ইউনিভার্সিটি লেখাপড়াই করছি জামাতের টাকা দেওয়া শিবিরের আশ্রয়ে। বেরিয়ে আসবে এগুলা, না বেরিয়ে আসলে কিছু তো নাই। কাজে এখানে
তাহলে কি না, এখানে একটা প্রশ্ন, তাহলে আপনি আমাদের একটা অনুষ্ঠানে বলছিলেন যে আমলারা কিভাবে নির্বাচনে প্রভাব সৃষ্টি করতে পারে, আপনি আমাদের অনুষ্ঠানে বিস্তারিত বলেছিলেন। তো তাহলে কি আগামী নির্বাচনে জামাত প্রভাব সৃষ্টি করবে না যদি 46 জনই তাদের লোক হয়ে থাকে?
অবশ্যই অবশ্যই তারা প্রভাব বিস্তার করবে, অবশ্যই তারা নির্বাচন হস্তক্ষেপ করার চেষ্টা করবে। এবং এই জন্য যদি বিএনপি যদি রেমিটি নিতে না পারে ব্যবস্থা, যেমন বিএনপিকে তারা ব্যস্ত রাখতেছে এখন পিআর পদ্ধতি দিয়ে, পিআর পদ্ধতি আজকে নির্বাচন কমিশনার পরিষ্কার করে দিয়েছে যে পিআর পদ্ধতিতে নির্বাচনে কোনো প্রভাব রাখবে না, এই সময় দাবি দেওয়া কোনো প্রভাব রাখবে না। বিএনপি তো এখন এই বিষয়গুলো বলতেছে না, কারণ আগামী নির্বাচনে যে কোনো মূল্যে প্রশাসনকে নির্বাচনের বাইরে রাখতে হবে, পুলিশ এবং প্রশাসনকে নির্বাচনের বাইরে রাখতে হবে। পুলিশ এবং প্রশাসন নির্বাচন করাতে পারে না, নির্বাচন সুষ্ঠু হয় না।